জাতীয় নাগরিক পার্টি যেটাকে আমরা এখন থেকে আসলে ইংরেজি অ্যাব্রিভিয়েটেড ফর্ম এনসিপি হিসাবেই বেশি বলবো সেই পার্টির প্রধান জনাব নাহিদ ইসলাম রয়সের সাথে একটা ইন্টারভিউ দিয়েছেন অনেক কথা বলেছেন খুব গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আছে কিছু পুরনো কথা আছে সব কিছু নিয়ে কথা বলার দরকার বলবো হয়তো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা নিয়ে একটু আজ কথা বলতে চাই এবং এটা নিয়েই আসলে আমরা রাইটলি সবচেয়ে বেশি আলোচনা করেছি আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে তার এই বক্তব্যটা নিয়ে নানা মুখী বিশ্লেষণ হয়েছে ব্যাখ্যা হয়েছে সমালোচনা হয়েছে আলোচনা হয়েছে সমর্থন হয়েছে বিরোধিতা হয়েছে নির্বাচনের সময় নিয়ে তিনি বলছেন গত সাত মাসে আমরা সবাই আশা করেছিলাম স্বল্প মেয়াদী সংস্কারের মাধ্যমে পুলিশিং ব্যবস্থা আইনশৃঙ্খলা স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা যাবে এটা একটা মাত্রায় ঘটেছে কিন্তু আমাদের প্রত্যাশা মতো ঘটেনি নাহিদ ইসলাম বলেন বর্তমান আইন পরিস্থিতি ও পুলিশিং ব্যবস্থায় আমি মনে করি না একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে একদম ক্লিয়ার এবং সেটা এতটাই বলছেন যে এই বছর জাতীয় নির্বাচনটা সে করা কঠিন হবে অনেকগুলো প্রশ্ন আসলে তৈরি করেছেন প্রশ্ন উস্কে দিয়েছেন জনাব নাহিদ ইসলাম ইনি কিছুদিন আগ পর্যন্ত সরকারে ছিলেন অল্প কয়েকদিন আগে আমরা সমালোচনা করেছি তাকে স্বাগত জানানোর সাথে সাথে সেটা হলো যে মানুষটা সরকারে ছিলেন একদিন সকালবেলা ঘুম থেকে উঠে তা নিশ্চয়ই মনে হয়নি আমার তো যোগ দেওয়া দরকার সো আই হ্যাভ টু রিজাইন বরং মাস দেড় মাস দু মাস ধরে এই আলোচনা পত্রপত্রিকায় চলছিল তার সাথে কথা বলা হচ্ছিল তিনি জানাচ্ছিলেন তিনি যোগ দিতে পারেন এবং সেই ক্ষেত্রে তিনি সরকার থেকে রিজাইন করবেন যেহেতু তিনি সরকারের অংশ ছিলেন সরকারের অংশ থেকে তিনি নিশ্চয়ই অনেক কিছু জানেন কারণ ক্যাবিনেটের মিটিং হয় প্রতি সপ্তাহে সেখানে কি আলোচনা হয় না হয় সেটা তার অজানা থাকার কথা নয় তাহলে আমরা একটা প্রশ্ন প্রাথমিকভাবে করি উনি কেন এই কথা বলছেন তার পেছনে কি আছে সেটা আমরা খুঁজে বের করার চেষ্টা করব তলিয়ে দেখার চেষ্টা করব। এবং এই কথাটা আমরা মাথায় আপাতত রেখে দেই এই মন্তব্য যা হঠাৎ করে এসছে তা না এটা একটা খুবই সিরিয়াস কনটেক্সট আছে সেই কনটেক্সটটা ধরেই আসলে আমরা বুঝতে চাইব তার আগে যে প্রশ্নটা করতে চাই এই যে আমাদের প্রধান উপদেষ্টা বলছেন এই বছরের মধ্যে তিনি নির্বাচন করবেন প্রধান উপদেষ্টা বলছেন বহুবার ইনফ্যাক্ট উনি যখনই যে পরিস্থিতি আসুক যার সাথেই কথা হোক না কেন সাক্ষাৎকারে হোক বক্তৃতায় হোক তিনি খুব ক্লিয়ারলি বলেছেন সংস্কার যদি খুব ন্যূনতম পর্যায়ের হয় দলগুলো যদি খুব ন্যূনতম সংস্কারের বেশি কিছু করতে না দেয় তাহলে তিনি নির্বাচন এই বছরের মধ্যেই করবেন আর যদি আরেকটু বেশি সংস্কার হয় আর একটু বেশি সময় লাগতে পারে আরও কয়েক মাস এবং ম্যাক্সিমাম একটা টাইম বলছেন আগামী বছরের মাঝামাঝির আগেই হবে সেটা তাহলে এই বছরের শেষের দিকে একটা নির্বাচনের প্রস্তুতি আমাদের প্রধান উপদেশটা আছে এবং সেটা করবেন বলে বলছেন তো উনি কি দেশের আইনশৃঙ্খলা রক্ষাকার আইনশৃঙ্খলার অবস্থা বোঝেন না জানেন না না জেনেই তিনি এই কথা বলেছেন বলছেন দফায় দফায় হঠাৎ করে এই কয়েকদিনেই অবস্থা খারাপ হয়ে যায় নাই দেশের আইনশৃঙ্খলার অবস্থা ক্রমাগতভাবে খারাপ হচ্ছিল আমরা এভাবে বলবো খারাপ করা হচ্ছিল বা খারাপ দেখানো হচ্ছিলো আসবো সেই জায়গায় তো জানাব নাহিদ তখন ছিলেন তাহলে এখন যে প্রধান উপদেষ্টা বলছেন উনি না জেনে না বুঝেই বলে ফেলছেন কথাগুলো ইন্টারেস্টিং এই প্রশ্ন আসতেই হবে জনাব নাহিদ যে কথাটা বলেছেন সেটা নিয়ে আমার ব্যক্তিগত একটা অপিনিয়ন আছে বিশেষ করে পুলিশের আমরা যে অবস্থান তো এখন দেখতে পাচ্ছি এই ধরনের একটা কনফিউশন তৈরি হতেও পারে আসলে যে পুলিশ নির্বাচনের সময় যখন সবগুলো দল মাঠে তাদের পূর্ণ শক্তি নিয়ে নির্বাচনের মাঠে নামবে এবং আমাদের দেশের নির্বাচন মোটা দাগে সহিংস হয়ে ওঠে ফলে সেটা তারা সামলাতে পারবেন কি না এটারও সমাধান আছে এই সমাধান নিয়ে আমি বহুবার কথা বলেছি আজও একটু বলে রাখতে চাই সেটা হচ্ছে পুলিশ যদি যথেষ্ট নাও পেরে থাকে আমাদের সামরিক বাহিনী মাঠে থাকবে আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশে এক সময় নাই মানে নিরাপত্তা বাহিনীর সংজ্ঞাতে সামরিক বাহিনী ছিল আওয়ামী সেটা সরিয়ে ফেলেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন যে সুপারিশ করেছে আমি নিজেও সেই কমিশনের একজন সদস্য ছিলাম সেখানে আমরা প্রপোজ করেছি সেনাবাহিনী বা সামরিক বাহিনীকে আবার ইনক্লুড করা হোক একটা অর্ডিন্যান্স দিয়ে আরপিও সংশোধন করে ফেললেই এটা খুব ইজিলি তাদেরকে সেই ক্ষমতা দিয়েই মাঠে রাখা যায় নামানো যায় এবং সেই ক্ষেত্রে পুলিশের যে ঘাটতি আছে সেই ঘাটতি অনেকাংশেই দূর করে ফেলা যাবে এখানে আরেকটা জিনিস একটু যোগ করতে চাই তারপরে মূল আলোচনাটাতে আসবো সেটা হলো যদি পুলিশের এই অবস্থাই হয় আইনশৃঙ্খলার অবস্থা এরকমই হয় তাহলে জাতীয় নির্বাচনের আগে একটা স্থানীয় সরকার নির্বাচন যেটার টোটাল সংখ্যা কয়েক হাজার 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 নির্বাচন উপজেলা ইউনিয়ন পরিষদ সহ সেটা কিভাবে করবে সেটা করে নির্বা যে বাহিনীটা অলরেডি খুবই চাপের মধ্যে আছে তাকে আরও তছনছ ভেঙে দিয়ে তাহলে জাতীয় নির্বাচন কিভাবে মানে জাতীয় নির্বাচন পেছাতে হবে আমরা এই খেলাগুলো বুঝতে পারছিলাম আসলে এই খেলাটা এই খেলা শব্দটা বলছি ইটস গেম এবং কিছু মানুষ এই গেমে নেমে গেছেন এবং এটা একটা কনটেক্সট আছে নির্বাচনটাকে পেছানোর চেষ্টা করতে হবে সেই চেষ্টা শুধু এই পার্টির পক্ষ থেকে না এই পার্টির পক্ষ থেকে এই কয়েকদিন আগে জানাব স্যার জি আলম যিনি উত্তরাঞ্চলের আমি ভুল না করলে মুখ্য সংগঠক এই পার্টির তিনি শেখ হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখার আগ পর্যন্ত নির্বাচন হতে পারবে না বলে বলেছেন সেখান যদি আমাদের হাতেও থাকতেন তাহলে একটা সঠিক বিচারিক প্রক্রিয়া একটা মানুষের ফাঁসি হতে আট দশ বছর লেগে যায় যেগুলো যে সবই প্রিভিলেজ দেওয়া করা হয় আর উনি আমাদের হাতেই নেই সুতরাং এসবের কথা মানে আমরা বুঝতে পারি আমরা জানতে পারি যদি ফাঁসি হয় তার বিচারে শুধু এখন না এর আগে যখন জাতীয় নাগরিক পার্টি ছিল তখনও তারা বহুবার বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের বিচার ছাড়া এই দেশে কোনো নির্বাচন হতে পারবে না এক সময় সংস্কার তারপর বিচার আমি এই প্রসঙ্গে একটু বলে রাখি যে বিচার হওয়ার ছাড়া ফাঁসি হতে পারবে না বলতে ঠিক কি বিচার বোঝান কতটুকু পর্যন্ত বিচার বোঝান এই দলটাকে এই জিনিসটা স্পষ্ট করতে হবে অস্পষ্ট রেখে কোনো রাজনীতি হওয়া অন্তত তাদের দিক থেকে আমরা এক্সপেক্ট করি না এবার একটু বাইরে যাই আমি খেয়াল করব যে এই ছাত্রদের দল যেটা আমরা বলছি নাগরিক পার্টি তারা বাইরে থাকা কিছু মানুষের সাথে তাদের বক্তব্যের রেজনে করছেন বেশ কিছু মানে দুই তিনজন অন্তত আছেন খুবই সিগনিফিক্যান্ট ইন্টেলেকচুয়াল অ্যাক্টিভিস্ট তারা এখন নির্বাচন হওয়া যাবে না নির্বাচন চাইলেই যে কেউ এখন খারাপ হয়ে যাচ্ছে মানে একটা গণতান্ত্রিক ব্যবস্থার কথা বলি কিন্তু নির্বাচন চাওয়া মানে সে অগণতান্ত্রিক এবং ফ্যাশিস্ট হয়ে গেল সে গিয়ে লুটপাট করতে চায় লুটপাট ছাড়া তার কিছু নাই কারণ এবং এই কারণে সে বদমাস বদমাস শব্দটা আমি প্রায় কোট করি একজন খুবই আলোচিত এবং এই স্টুডেন্টদের ওপরে খুবই প্রভাব রাখা একজন পাবলিক ইন্টেলেকচুয়াল বদমাস বলেছে নির্বাচন চাওয়া নিয়ে রাজনৈতিক দলগুলোকে কারণ তারা শেখ হাসিনা পনেরো বছর খেয়েছে লুটপাট করেছে এবার অন্য কোনো দলের কথা নাম না বলে বলছে তারা লুটপাট করতে বসে আছে সো সিনক্রোনাইজড ওয়েতে নির্বাচনকে একটা আলাপ আছে যাবতীয় প্রেক্ষাপটের মধ্যে এই ঘটনাটা ঘটল ইন দ্যাডিশন আমরা খেয়াল করছি সাম্প্রতিক সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি কিন্তু বেশ খারাপের দিকে যাচ্ছে বেশ খারাপের দিকে মানে একটা সরকার যখন পুলিশের অজুহাত দেয় সেই অজুহাত শব্দটা ব্যবহার করছি এখন এটা অজুহাত একটা সময় পুলিশ খারাপ ছিল কোনো সন্দেহ নাই কিন্তু দিনের সাথে সাথে পুলিশের তো উন্নতি হওয়ার কথা ছিল পুলিশের অবনতি কেন হবে এবং এই অবনতি এমন পর্যায়ে গেছে এখন গত তিন মাস আগে চার মাস আগেও যে পরিস্থিতি ছিল তার চাইতে ওভারঅল ক্রাইমের পরিমাণ পরিসংখ্যানগতভাবেই ডেটার ভিত্তিতেই বেড়েছে প্রধান উপদেষ্টা এটাকে যতটাই ডিনায়াল দেখানোর চেষ্টা করুক না কেন পরিস্থিতি কিন্তু সেটাই তাহলে বাড়লো কেন কেউ কেউ বলেন যে নানান রকম পরিস্থিতি তারা তৈরি করছেন যারা নির্বাচনটা এগিয়ে আনতে চান সরকারকে ব্যর্থ করার জন্য তো সরকার যেটা ঠেকাতে পারছে না সেটা সরকারের ক্ষমতায় থাকবে কেন এই প্রশ্ন আমরা করতে পারি দিনের শেষে পিপল আর সাফার যারা যারা এই চেষ্টা করছে বাজেভাবে করছে ভুলভাবে করছে পেটি ইন্টারেস্টে করছে ভেস্টেড ইন্টারেস্টে করছে তাকে ধরুক তাকে আইনের আওতায় আনুক সরকার আমরা সেটাই দেখতে চাই কিন্তু না সেটা হবে না বরং এমন সব ঘটনা ঘটছে ঘটানো হচ্ছে ঘটানো হচ্ছে আই রিপিট যে আমরা বুঝতে পারছি এই যে যে বক্তব্য যেন রাহির ইসলাম দিচ্ছেন তার সাথে এটা কোন সাইড করে এই পরিস্থিতি তত ভালো না নিরাপত্তার অবস্থা ভালো না আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকমতো কাজ করে উঠতে পারছে না সুতরাং এখন নির্বাচনের প্রশ্ন আসতেই পারে না খুব মিলে যায় না খুব কোইন্সিডেন্স এটা না দীর্ঘদিন থেকে নির্বাচন পেছানোর একটা পায় তারা এটা পলিটিক্যালি যদি কেউ চিন্তা করে থাকেন এটুকু হয়তো কেউ ছাড় দিতে পারেন এই রেটরিককে কারণ যে নতুন দল তৈরি হয়েছে জাতীয় নাগরিক পার্টি তারা একটু বেশি সময় পেলে তারা বেটার করতে পারবেন তারা দল তৈরি করতে দেরি করেছে বছরখানেক তারা সর্বোচ্চ পাবেন নির্বাচনে পার্টিসিপেট করার আগে খুব গুছিয়ে ওঠার জন্য যথেষ্ট সময় নাই অ্যাগ্রি সো এটা যদি শুধু তাদের একটু বেশি সময় পাওয়ার জন্য হয়ে থাকে এই রেটরিকটা নেব এটা আলোচনার মাধ্যমে একটা জায়গায় পৌঁছে যাবে কিন্তু আমরা সন্দেহ করি এর পেছনে অন্য পরিকল্পনা আছে কেউ কেউ নির্বাচন চার পাঁচ বছর পরে তিন বছর পরে নিয়ে যাওয়ার খোয়াব দেখছেন বা কেউ কেউ রীতিমতো আনলিমিটেড টাইমের জন্য তথা কথিত একটা বিপ্লবী সরকার গড়ে ফেলার স্বপ্নে বিভোর হয়ে আছেন এগুলো সব যদি সেটার পার্ট হয় এটা ডিজাস্টারাস হবে এবং নতুন দল এনসিপি তারাও সংবিধান বাতিল করা সেকেন্ড রিপাবলিক এই আলাপগুলো তাদের দলের মধ্যে নিয়ে এসছেন ঠিক এই আলাপগুলো তারাও করেন যারা নির্বাচনকে বহু পেছনে নিয়ে যেতে চান ক্ষমতা দখল করার খোয়াব দেখেন আমি গুলশানের যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনার পর একটা কথা বলেছিলাম আমি এর পরবর্তীতে নারীর ওনাকে কেন্দ্র করে শাহবাগে থানায় যে ঘটনা ঘটেছে তাতে আমি স্পষ্টভাবেই মনে করি এটা এখন আর সরকারের কোনো একটা অংশ সেটা আমাদের সামনে প্রকাশিত সরকার অথবা গোপন সরকার যেটাকে আমরা ডিপ স্টেট বলি তার কোনো না কোনো অংশ খুব নিশ্চিতভাবে জড়িত আছে দেশের রাষ্ট্রের মানে একটা স্টেইটলেট অবস্থা স্টেটলেস অবস্থা রাষ্ট্রের সরকারের অনুপস্থিতি দেশে একটা মোবোক্রেসি চলছে এগুলো প্রমাণ করতে আইনশৃঙ্খলা অবস্থা ভালো না এবং এটা যত খারাপের দিকে যাবে যেন আপন ইসলামের জন্য এটা বলা তত সহজ হয়ে উঠবে নির্বাচন দেওয়ার তো পরিবেশই নাই কীভাবে পুলিশ নির্বাচনের মাঠে বড় দলের প্রভাব বা তার শক্তি প্রয়োগকে ঠেকাবে মনে হতে পারে এই প্রশ্নগুলোকে আরও রেলেভেন্ট করে তোলা হবে আমি এই কারণে জানাম রাহিদের এই বক্তব্যটাকে খুবই নির্দোষ হিসাবে নিচ্ছেন আমি দুঃখিত আমি দুঃখিত তিনি এখন রাজনীতিতে এসছেন তিনি এখন রাজনীতি করছেন যেটা চেয়েছিলাম তারা রাজনীতিই করুন মাঝে মাঝে মনে হচ্ছে এটা এইগুলো নিয়ে আস্তে আস্তে হয়তো আরও বিস্তারিত কথা বলবো। তারা ষড়যন্ত্রের অংশ হয়ে উঠছেন কিনা আমি ভুল প্রমাণিত হলে খুবই খুশি হব কিন্তু প্রেক্ষাপট পরিস্থিতি এবং কিছু ষড়যন্ত্রকারীর রিপিট কিছু ষড়যন্ত্রকারীর সাথে তাদের বক্তব্যের অ্যালাইনমেন্ট দেখে আমার মনে হয় তারা ষড়যন্ত্রের অংশ হয়ে উঠছেন এটা খুবই বিপর্যয়কর হবে এবং সেটা যদি হয় এর বিরুদ্ধে আমরা দাঁড়াবো খুব শক্তভাবে কঠোরভাবেই দাঁড়াবো তারা যেমন শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন সাহস করেছেন মৃত্যুর ঝুঁকি নিয়েছেন শেখ হাসিনার মতো মানুষের বিরুদ্ধেও দেড় দশকের মতো অ্যাক্টিভিশনের রেকর্ড আমাদেরও আছে সুতরাং আমরা সেই কাজ আমাদের জায়গা থেকে করব কারণ এটা আমরা নিশ্চিত করতে চাই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক ট্রান্সফরমেশনের মধ্যেই যেতে হবে উইথ অল দ্য ফ্লস যে দল ক্ষমতায় আসুক আবার সেই গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচনী প্রক্রিয়ার মধ্য দিয়ে এই দেশকে শোধরাতে হবে এর বাইরে আসলে আর কোনো কথাবার্তা নাই এর বাইরে কোনো কথা যদি হয় কোনো কথা যদি নানান কায়দা করে কেউ বলার চেষ্টা করেন আমরা বুঝে যাবো তারা আসলে কি চান এটুকু বোঝার বুদ্ধি আমাদের আছে